যা সুন্দর করে খইটা ফুটতেছেন দেখেন।
বন্ধুরা, মামার বাড়িতে সরস্বতী পূজা, মামার বাড়িতে যাব, আর আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের অবশ্যই খুবই ভালো লাগবে। আমি আর ভাই এখন মামার বাড়িতে যাব। মা আসি।
আসো।
এই যে বন্ধুরা আমার মামার বাড়ি, আর আমি আমার মামার বাড়িতে এসে গেছি। মামা কোথায়? আর বুড়ি কোথায়? আর আমার স্টুডেন্ট,
স্টুডেন্ট, গানের স্টুডেন্ট। এখানে বক্স বার করে রাখা আছে, গান টান হবে।
হ্যাঁ। আর এই যে আমার ভাই গুড্ডু, আমরা সবাই মায়া করে ওকে আমরা গুড্ডু ডাকি।
গুড্ডু রানবে নাকি? মামাদের ঠাকুরঘর।
আর এই যে আমার মামি,
মামি ফল কাটছেন, সবজি কাটছেন।
সবজি কাটা শেষ হয়ে গেছে, আর এখানে ফল কাটা হচ্ছে।
পুরোহিত মশাই এখনো আসেননি মামি?
না, এখানে শাক কাটা হয়েছে। আর এই যে আমাদের ঠাম্মি,
উনি হলেন উনি হলেন আমাদের মামার মা।
আমাদের ঠাম্মি।
আর গুড্ডু সিলিন্ডার ঠিক করছে, রান্না হবে, সবাই মিলে খাবো।
ওই ভাইয়ের বউ।
দিদি বলছেন, আমার দিদিও থাকবেন সঙ্গে। দু তিনশো মানুষের আয়োজন হবে না?
এটা তো হবে।
হ্যাঁ, আরামসে গুড্ডু করে নেবে।
আমি এখানে খই বাজা করতাম, আমি খই না, খই বাজা করতাম, খই এইভাবে বাজা করতাম।
দেখেন বন্ধুরা, আমার মামি খই বাজতেছেন।
রান্না বাহ, কি সবজি দিয়ে রান্না হচ্ছে।
এই খইগুলা সরস্বতী পূজাতে লাগানো হবে, তাই মামি বাজার থেকে না আনে নিজে করছেন।
হুম।
আর দেখেন মামার নিজের বাগানের কুশিয়ার।
মামার বাড়িতে ক্ষেতও আছে,
আমাদের কুশিয়ার বাজার বাজার থেকে কিনতে লাগে না, নিজের বাগানে আছে।
কুশিয়ার। মামার ক্ষেতও আছে, ওইদিকে ক্ষেতও আছে মামা।
হুম, দেখেন বন্ধুরা কই কিভাবে বাঁচতে হয় সেটা দেখেন, কই কিভাবে ফুটছে,
কি সুন্দর ফুটে উঠছে না,
অনেক সুন্দর লাগছে দেখতে।
খুব ভালো।
যা সুন্দর করে খইটা ফুটতেছেন দেখেন, এত সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দিদি পান খাচ্ছেন, দিদি পান অনেক ভালোবাসেন
হ্যাঁ, আমি অনেক ভালোবাসি।
তাই পান খাচ্ছে। আর দেখেন দিব্যা, আর এদিকে দিব্যার ভাই আয়ুষ। দিদি পান লাগবে?
না,
হয়ে যাবে। হ্যাঁ,
আমার হয়ে যাবে।
এখন খই বাছা হবে, দিদি বাঁচতেছেন খই।
না সুন্দর লাগে রাখতে।
দেখেন জুই অনেক স্মার্ট।
দুই অনেক স্মার্ট তো, আর এই সমস্ত ঘরটা দুই ধরে রেখেছে না সত্যি।
হুম, আর বুলিকে দেখেন অনেক সুন্দর লাগছে। হুম, আর সব
আর এখানে কুশিয়া কাটা হচ্ছে।
এটা আমার মামার নিজের গাছের কুচিয়া।
হ্যাঁ।
আর জুই এত কর্মী বলার মতো না।
বলা যায়।
এখন মামি পায়াস বানাবেন, পায়াসের জন্য দুধ ঢালা হয়েছে। মামি পায়াস সরস্বতীর জন্য। জুই রান্না করছে, সবাই মিলে করছে। ছোট ছোট বাচ্চারা শাড়ি পিনতে আসছে, এত ভালো লাগছে দেখতে। গুড্ডু নারকেল ফুটাচ্ছে। আর এখানে আমার দিদি খই নিয়ে বসে আছেন একদম নিশ্চিন্তায়।
একটু করতে লাগে।
নারিকেল নবী।
এখন পায়েসে চাউল দেওয়া হবে। কাজু বাদাম লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, কাজু বাদাম, কিশমিশ, এখানে দালচিনি সব কিছু আছে। এই যে এলাচি আছে, তেজপাতা আছে, সব কিছু আছে, সব দিয়ে দেবো। এই যে নারিকেল, পায়েসে নারিকেলটা কুড়ানো দিয়েছি।
একজন মাস্টার নেই, উনি রিটায়ার হয়ে গেছেন। দেখেন বন্ধুরা, মোনাটাকে দেখতে কত ভালো লাগছে, কি স্মাইল দিচ্ছে, এত ভালো লাগছে দেখতে।
saraswati puja থেকে চলে আসছি, কারণ সবকিছু আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে অনেক গান বাজনা বাজছে তো, তাই চলে আসছি বাড়িতে। আর আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব বন্ধুরা অবশ্যই করবেন। নমস্কার, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।